শাসক দল হোক কিংবা বিরোধী দল, সমস্ত রাজনৈতিক দলের ফেস্টুন, ব্যানার এবং দলীয় পতাকা খুলে ফেলল পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষ। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই নির্বাচন আদর্শ বিধি লাগু হয়েছে। সেই কথা মাথায় রেখেই পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে আজ সকাল থেকেই এই অভিযান চালানো হয়। পুরাতন মালদা পৌরসভা এলাকায় থাকা বিভিন্ন সরকারি দপ্তর, হোস্টেল সহ সরকারি যে সমস্ত জায়গায় সরকারি ব্যানার, ফেস্টুন ছিল তা খুলে ফেলা হয়। এই বিষয়ে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন আচরণবিধি লাগু করেছে। সেই কথা মাথায় রেখেই সরকারি জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের ফেস্টুন, ব্যানার খুলে ফেলা হলো আজ।
আমাদের দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, আমাদের গণতন্ত্রের সবচেয়ে শ্রেষ্ঠতম উৎসব, সেই নির্বাচনে আমাদের ইলেকশন কমিশনার যে আচরণবিধি যে লাগু করেছে, সেই আচরণবিধি আমরা মেনে আমাদের শহরের সমস্ত যেগুলো গভর্নমেন্টের জায়গা রয়েছে, সেই গভর্নমেন্টের জায়গাগুলোতে সরকারি বিল্ডিং, অফিস আদালত, বিভিন্ন জায়গায় যে বিভিন্ন পলিটিক্যাল দলের যে ফেস্টুন, ব্যানার ছিল, বিভিন্ন পোস্টারিং ছিল, সেগুলো আমরা নির্বাচন কমিশনারের যে আচরণ, সেই আচরণ বিধি মেনে আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা সেই ফ্লেক্স ফেস্টুনগুলো যে সরকারি জায়গা আছে সেই জায়গা থেকে আমরা খুলে ফেলা হচ্ছে।
ওই যে শেষের বাড়ির নাম কি রে? কুন্ডু না কুন্ডু? এই পুকুরের ধারে বাড়িটা আছে, ওটার নাম কি কুন্ডু? ও বাবুর বাড়ির লাইনটা শেষের নাম কি পাড়াটার নাম কি? ও কলেজ শেষের বাড়ি। হুম হুম। হুম।
আমি মনে করি এরপরে যে আমাদের শহরের যে এটা একটা আচরণবিধি একদিকে মানা হবে, এ আর একদিকে যে দৃষ্টি দূষণ যে ছিল বিভিন্ন জায়গায় অতিরিক্ত বেশি বেশি করে ফ্ল্যাগ ফেস্টুন থেকে আরম্ভ করে পোস্টারিং থেকে আরম্ভ করে হওয়ার ফলে যে দৃষ্টি দূষণটা হচ্ছিল, সেই দৃষ্টি দূষণ আমাদের শহরে এটা কমবে আমি মনে করি।
ঠিক, ধন্যবাদ।